আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে গোলাপ শেপ সিলিকন মোলড। এটার সাইজ বা এটা থেকে যে সাবান বের হবে এটা হবে আশি গ্রাম সাইজের। এগুলা সরাসরি চায়না থেকে আমদানিকৃত, আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি। এটা দিয়ে এটা রয়েছে তিনটি ভিন্ন কালার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটি আপনার ওসেন ব্লু, একটি পার্পেল এবং একটি পিঙ্ক কালার। এই মোলটি দিয়ে আপনি যে কোনো ধরনের সাবান, চকলেট, কেক তৈরি করতে পারবেন এবং এই সকল জিনিস তৈরি করার জন্য একটি মানসম্মত সিলিকন মোল্ড এবং এই জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে এবং ক্যাশ অন ডেলিভারি, আপনি পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন এবং পণ্য হাতে পাওয়ার পর চেক করে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশেই এটা ডেলিভারি করে থাকি। এবং এই ডিজাইনটা ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের সিলিকন মোল্ডের ভিডিও অলরেডি রয়েছে এবং পর্যায়ক্রমে আরও বিভিন্ন ধরনের ডিজাইনের মোল্ডের ভিডিও অলরেডি আসবে। বিশেষ করে ক্যান্ডেল মোল্ড, যেটা দিয়ে মোম তৈরি করা যায় বিভিন্ন ধরনের ধরনের সেই মোমের মোমের যেই মোল্ডগুলো সেগুলো আমাদের অর্ডার করা আছে। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এটা দিয়ে একটা সাবান তৈরি করে এটাকে ওজন করে পারফেক্টলি আমরা দেখেছি যে হ্যাঁ, এটা আশি গ্রাম সাইজের সাবান হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা যে সাবানটা যে বের হবে সাবানের ওজনটা হবে আশি গ্রাম। তো প্রত্যেকটা মোল্ডে ছয় পিস করে সাবান হবে, এটা প্রত্যেকটার ওজন হবে আশি গ্রাম করে। আর বিশেষ করে এখন থেকে আমাদের চ্যানেলের যত ভিডিও যাবে, তো আমাদের চ্যানেলের আমাদের ওয়েবসাইট চলে এসেছে, এখন থেকে আমাদের ওয়েবসাইটে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। বিশেষ করে আমরা ভিডিওতে দামটা বলি না, কিন্তু ওয়েবসাইটে এখন দামটা দেওয়া থাকবে। তো আমাদের ওয়েবসাইটে ভিজিট করে পণ্য কেনার জন্য আপনারা ভিজিট করতে পারেন W W dot Amizara dot com. সেখানে গিয়ে আমাদের প্যাকেজিং সলিউশন নামে যেই ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিতে গিয়ে আমাদের এই সিলিকন মোল্ডের যে অপশন রয়েছে সেখানে গিয়ে আমাদের এই পণ্যটি আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন এবং সেখানে রেট দেওয়া রয়েছে, কালার মেনশন করা রয়েছে। আপনারা যে কালারটা নিতে চান সেই কালারটা মেনশন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন, ঠিক আছে। আর এখানে রেটও দেওয়া থাক রেটও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে যে কালার মেনশন করা আছে তিনটি কালারের, ব্লু, পার্পেল এবং পিঙ্ক, যে যে কালার নিতে চান সেই কালার মেনশন করে আপনারা অ্যাড টু কার্ট করে, আপনারা জানেন অনেকেই ওয়েবসাইট থেকে ক্রয় করে থাকেন যে কিভাবে কিনতে হয়, তো বাকি প্রসেসিংটা করলেই এটা অটোমেটিক শো করবে। এবং ঢাকাতে হলে ডেলিভারি চার্জ কত, ঢাকার বাইরে আপনি ঠিকানা দিলে অটোমেটিক এখানে শো করবে।
আর স্ক্রিনে তো আমাদের যে নাম্বার দেখলেন, নাম্বার তো রয়েছেই, ওইটাতে Imo এবং Whatsapp রয়েছে। তো কেউ চাইলে আমাদের সাথে ওয়েবসাইট দিয়ে যদি না কিনতে পারেন আপনি, সেখানে আমাদের সাথে মোবাইলেও যোগাযোগ করে আপনি কিনতে পারবেন। আর যেহেতু আমাদের ওয়েবসাইট এখন চলে এসেছে, আপনারা কেউ দাম জানতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আর এই ওয়েবসাইটে শুধু এই সিলিকন মোল্ড না, আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং আরও অনেক ধরনের পণ্যের ভিডিও অলরেডি আপলোড হয়েছে ওয়েবসাইটে এবং পর্যায়ক্রমে সবগুলা ধরনের সব ধরনের পণ্যের ভিডিও আপলোড হবে। তো আপনারা কেউ চাইলে আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আমাদের ওয়েবসাইটটিও সেভ করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনের সবার মঙ্গল কামনায় আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনের সবার মঙ্গল কামনায় আমরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।